নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসে পর্দা আপনার সকলকে আরেকবার স্বাগত। আমি রাহুল, আর এই মুহূর্তে আর একটি বড় আপডেট, আসন্ন ডুরান্ড কাপে অংশগ্রহণ করতে আর কোনো সমস্যা নেই মোহনবাগানের। আপনারা সকলেই জানেন এই বছর ডুরান্ডকে ঘিরে নানান কন্ট্রোভার্সি ছিল প্রথম থেকেই। প্রথমে আইএসএল থেকে 7-7টি ক্লাব ডুরান্ড থেকে নাম তুলে নেয় এবং সেই লিস্টে পরে নাম যোগ হয় মোহনবাগানেরও। আর তার কারণ হচ্ছে আইএসএল কে ঘিরে এবার যেহেতু একটা অনিশ্চয়তা রয়েছে, এখনো সেই এমআরএ এগ্রিমেন্ট নিয়ে কোনো রকম সিদ্ধান্ত নিতে পারেনি এআইএফএফ। 14ই জুলাই সুপ্রিম কোর্টে শুনানির পর এআইএফএফ যেহেতু সেই এগ্রিমেন্টকে নিয়ে সিদ্ধান্ত নিতে পারবে, আর সেই কারণেই 7-7টি আইএসএল ক্লাব কিন্তু এবার ডুরান্ড থেকে সরে দাঁড়িয়েছে। তারা ঠিক করেছে তারা প্রিসিজন আইএসএল নিয়ে নিশ্চিত হওয়ার পরই তারা প্রিসিজন শুরু করবে। সুতরাং সেই লিস্টে প্রথমে নাম ছিল মোহনবাগানেরও, আর সেই কারণে তারাও কিন্তু প্রথমে ডুরান্ড কাপ থেকে নাম তুলে নেয়, যদিও কোন রকম সমস্যা ছিল না ইস্ট বেঙ্গল এবং মোহামেডানের। তারপর ডুরান্ড থেকে মোহনবাগানকে কনভিন্স করার পর মোহনবাগান ডুরান্ডকে কয়েকটা শর্ত পাঠায়। সেই শর্তগুলো যদি ডুরান্ড কমিটি মেনে নেয় তাহলে মোহনবাগান জানিয়েছিল যে তারা আসন্ন ডুরান্ড কাপে অংশগ্রহণ করতে তাদের কোনো রকম সমস্যা নেই। কয়েকদিন অপেক্ষা করার পর তারপর ডুরান্ড থেকে ফিরতি চিঠি পায় মোহনবাগান, আর সেখানে ডুরান্ড প্রত্যেকটা শর্তই কিন্তু তারা মেনে নেয়। আর এখন মোহনবাগানের সূত্র থেকে সেটাই জানা যাচ্ছে, ডুরান্ড সমস্ত শর্ত মেনে নেওয়ায় আসন্ন ডুরান্ড কাপে অংশগ্রহণ করতে আর কোনো সমস্যা নেই মোহনবাগানের। সুতরাং এইবারে ডুরান্ড কাপে তিন প্রধানই মোহামেডান, মোহনবাগান এবং ইস্ট বেঙ্গলকে কিন্তু খেলতে দেখা যাবে। সুতরাং যেটা আমরা প্রথমে আশা করছিলাম যে মোহনবাগান না থাকায় ইস্ট বেঙ্গল মোহামেডান থাকলেও সেই জৌলুসটা কি থাকবে? মোহনবাগান ছাড়া ইস্ট বেঙ্গল যদি খেলে তাহলে আমরা কলকাতা ডার্বি দেখতে পাবো না। সুতরাং সেই জৌলুসটা কি ডুরান্ডের থাকবে? এবার কিন্তু সেটা নিয়ে আর কোনো ডাউট রইল না। ডুরান্ড কাপ বেশ জমজমাট ভাবেই হতে চলেছে। 7টি আইএসএল ক্লাব এবারে ডুরান্ড কাপে থাকছে না। Bengaluru, Chennai FC, Kerala Blasters, Goa, Odisha FC, Hyderabad FC, কিন্তু তাদের জায়গায় ডুরান্ড বেশ কয়েকটা নতুন ক্লাবকে ইনভিটেশন পাঠিয়ে তাদের পার্টিসিপেশন কিন্তু কনফার্ম করে নিয়েছে। তারা কিন্তু বেশ exciting club with exciting stories, যেমন Ladakh FC, Indo Tibetan Force, তো এরকম অনেক এক্সাইটিং ক্লাব রয়েছে আসন্ন ডুরান্ড কাপে। আরো যা যা আপডেট জানা যাচ্ছে মোহনবাগানের সূত্র থেকে সেটা হচ্ছে এবারে ট্রেনিং গ্রাউন্ড নিয়ে কিন্তু কোনো সমস্যা রইল না মোহনবাগানের। কাল থেকেই যুবভারতীর ট্রেনিং গ্রাউন্ডে কিন্তু ট্রেনিং করতে পারবে মোহনবাগান। আসন্ন ডুরান্ড কাপে যেটা শোনা যাচ্ছে, মোহনবাগান প্রথমে তাদের এই সিএফএল এ যে দলটা রয়েছে রিজার্ভ টিম, সেই রিজার্ভ টিম নিয়ে কিন্তু খেলতে নামবে ডুরান্ড কাপ। অবশ্যই তাদের সাথে এবার যোগ দিয়েছে কিয়ান নাসিরি, দীপেন্দু বিশ্বাস, 12 তারিখ ট্রেনিং এ যোগ দেবেন সুহেল ভাট এবং গ্লেন মার্টিন্স, তারাও থাকবে ডুরান্ডের স্কোয়াডে। কিন্তু আরো কি কয়েকজন ডোমেস্টিক ফুটবলার অ্যাড হবে এই দলের সাথে? দীপক টাংরি, সাহাল আব্দুল সামাদ, অনিরুদ্ধ থাপা, ইন্ডিয়ান ফুটবলার কি যোগদান দেবে মোহনবাগানের ট্রেনিং এ? সেই নিয়ে এখনই কনফার্ম কোনো নিউজ নেই, but chances are high Durand চলাকালীন আরো অনেক ইন্ডিয়ান ফুটবলার যদি মোহনবাগানের ট্রেনিং এসে যোগ দেয় খুব একটা অবাক হওয়ার নেই। কিন্তু বিদেশি আসার এখন কিন্তু কোনো রকম আপডেট নেই, বিদেশি বা হোসে মলিনা এখন আসার সেরকম কোনো আপডেট নেই।
সেটা পরে জানতে পারলে অবশ্যই আপনাদেরকে জানাবো। বাট আপাতত সিএফএল এর এই স্কোয়াডটা নিয়েই কিন্তু খেলতে নামবে মোহনবাগান। আর তাদের সাথে অবভিয়াসলি রয়েছে দীপেন্দু বিশ্বাস, কিয়ান নাসিরি, সুহেল ভাট এবং গ্লেন মার্টিন্স, তারাও যোগ দেবে কয়েকদিন বাদে। এর সাথে সাথে আরো একটা বড় আপডেট, সেটা হচ্ছে মোহনবাগানের বিনয় চোপড়া, তিনি কিন্তু এআইএফএফ কে একটা চিঠি পাঠিয়েছে ডিমান্ড করে যে ডুরান্ড বিদেশিহীন যেন ডুরান্ড অর্গানাইজ করা হোক। কারণ কয়েকদিন আগে আপনারাই জানতে পেরেছেন যে এআইএফএফ এর এক্সিকিউটিভ কমিটি মিটিং এ ঠিক করা হয়, একটা প্রপোজাল দেয়া হয় যে এরপর থেকে আইএসএল এ যদি বিদেশি কমানো যায়, কোথাও গিয়ে যদি ইন্ডিয়ান স্ট্রাইকাররা যাতে সুযোগ পায়, তো সেটা কিন্তু দেশের স্বার্থে কিন্তু একটা ভালো ইনিশিয়েটিভ হবে। আর সেই ইনিশিয়েটিভ কথা মাথায় রেখেই মোহনবাগানের বিনয় চোপড়া তিনি এআইএফএফ কে একটা চিঠি পাঠিয়েছেন যে ডুরান্ড যদি বিদেশিহীন করা হয় তাহলে ফুটবলের স্বার্থে, ইন্ডিয়ান ফুটবলের স্বার্থে কিন্তু এটা একটা ভালো ইনিশিয়েটিভ হবে। কারণ ডুরান্ডও যদি বিদেশিরা খেলে, ডিমি পেট্রাটস, জেমি ম্যাকলারেনরা খেলে, তাহলে কিন্তু সুহেল ভাট, কিয়ান নাসিরি এরা কিন্তু জায়গা পাবে না। আর শেষমেশ সেই ভুগতে হবে ইন্ডিয়ান ন্যাশনাল ফুটবল টিমকে। আর সেই কথা মাথায় রেখে বিনয় চোপড়া কিন্তু একটা প্রপোজাল পাঠিয়েছে এআইএফএফ কে। এবার এটা দেখার বিষয় হবে এআইএফএফ সেই নিয়ে কবে সিদ্ধান্ত নেয়। আসন্ন ডুরান্ড কাপে কি এই নিয়মটা কি ইমপ্লাই হবে? সেটা হয়তো হবে না, বাট আসন্ন আরো টুর্নামেন্ট গুলো যেগুলো হবে ডুরান্ড কাপ পরের সিজনে, তখন হয়তো এআইএফএফ ভেবে দেখবে। কারণ একদিক থেকে ভাবতে গেলে এটা কিন্তু একটা ভালো দিক সত্যি কথা বলতে গেলে, কারণ ইন্ডিয়ান ফুটবল টিম আমরা দেখছি স্ট্রাইকারের অভাব, এটা কিন্তু পরিষ্কার শেষ 2-3 বছর ধরে গোল খরা কিন্তু মেটাতে ব্যর্থ হয়েছে ইন্ডিয়ান ফুটবল টিম। আর সেটার একটা বড় কারণ হচ্ছে আইএসএল এ ইন্ডিয়ান স্ট্রাইকাররা কিন্তু গেম টাইম পায় না, সেখানে বিদেশিরাই কিন্তু খেলে যায় পুরো 90 মিনিট। আর সেটার কথা মাথায় রেখে ডুরান্ড এবং বাকি যে টুর্নামেন্ট গুলো হচ্ছে সেখানে যদি ইন্ডিয়ান স্ট্রাইকারদেরকে সুযোগ দেওয়া হয়, তারা নিজেদেরকে কিন্তু ফ্লারিশ করার একটা প্ল্যাটফর্ম পাবে, ইন্ডিয়ান ফুটবলার কিন্তু একটা প্ল্যাটফর্ম পাবে। আর সেখান থেকে হয়তো আরো ইন ফিউচার অনেক ইন্ডিয়ান স্ট্রাইকার উঠে আসতে পারবে, যারা আলটিমেটলি ন্যাশনাল টিমকে কিন্তু অনেকটা সাহায্য করতে পারবে। আর সেই কথা মাথায় রেখেই কিন্তু এই চিঠি পাঠিয়েছে বিনয় চোপড়া। এই মুহূর্তে এটাই বড় আপডেট। আসন্ন ডুরান্ড কাপে ইস্ট বেঙ্গল মোহামেডানের পাশাপাশি আপনারা মোহনবাগানকেও খেলতে দেখবেন। 24টা দল নিয়ে হচ্ছে আসন্ন ডুরান্ড কাপ। মোহনবাগানের গ্রুপে রয়েছে ডায়মন্ড হারবার এফসি, মোহামেডান এবং বিএসএফ। ডায়মন্ড হারবার প্রথমবার ডুরান্ড খেলছে, আর এবার তারা আই লিগেও প্রমোশন পেয়েছে। মোহামেডান তারাও কিন্তু কোন রকম বিদেশি না নিয়েই কিন্তু এবারে ডুরান্ডে খেলতে নামবে। বিএসএফ ইন্ডিয়ান ফোর্সেরই টিম। সুতরাং দেখা যাক মোহনবাগান কেমন করে আসন্ন ডুরান্ড কাপ। এবারে গ্রুপ স্টেজে কিন্তু কোন রকম ডার্বি নেই, কিন্তু ইস্ট বেঙ্গল এবং মোহনবাগান যদি তারা গ্রুপ স্টেজ পেরিয়ে নকআউটে কোয়ালিফাই করে তাহলে অবভিয়াসলি ডার্বি হওয়ার কিন্তু একটা চান্সেস রয়েছে। আপনাদের কি মন্তব্য এই ভিডিও নিয়ে একদমই জানতে বলবেন না কমেন্ট সেকশনে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবভিয়াসলি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এখানেই শেষ করছি এই ভিডিওটি, আবার আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।